নমস্কার। আজ মহাভারত পাঠ করব। গতবারে যে পাঠ করেছিলাম দ্রৌপদী পঞ্চস্বামী কেন হয়েছে সে বৃত্তান্ত, ব্যাসদেব এসে বলছেন, অগস্ত্যমুনি এসে বলছেন। এইবার তারও মানে ভেতরে যে কাহিনী পরের দিন সামনের দিন বলবো বলেছিলাম, সেটা আজকে বলছি। কেতকীর প্রতি সুরভির অভিশাপ দান। আর আগের দিন বলেছিলাম যে দেবী কেতকী, কেতকী পাঁচ রকম যে গুণের স্বামী চেয়েছিলেন, সেই স্বামী কিন্তু একটা শরীরে এত গুণ সম্ভব নয়, তাই পাঁচজনের মধ্য থেকে সেই গুণ দেওয়া হয়েছে। সেখান থেকে তার আগে থেকে নির্ধারিত হয়ে আছে পঞ্চস্বামী হবে। কাশিরাম দাস মহাভারতের এই কথা থেকে আমি বলছি। এখন সেই কেতকী আর কেউ না, যাজ্ঞসেনী। আগের দিন বলেছিলাম, আর একবার রিপিট করলাম যাতে আগের দিনের কথা অনেকে তো অনেক দিন পর পাঠ করছি, ভুলে যেতেই পারেন। এবার আমি যেটা বলবো, কেতকীর প্রতি সুরভির অভিশাপ দান। এবার সেই সুরভি কে, কেতকী কে, কী কারণে অভিশাপ দেওয়া হয়েছিল, আমি একটু মহাভারতের কথার ভাষায় পড়ে যাব। ব্যাপারটা হচ্ছে সুরভি মানে সুরভি মানুষ না গরু না গাভী, এবং সেখানে পাঁচটি মানে গাভী আছেন তো, এবং তা সেখানে পাঁচজন তাকে আর তার কাছে আসছে সুরভির সঙ্গে মিলিত হওয়ার জন্য। সেটা দেখে কেতকী একটু বিদ্রুপ করেছিলেন, একটু হেসেছিলেন। তখন সুরভির মনে খুব মানে মানে অপমান বোধ হয়েছে এবং তিনি তখন এই কেতকীকে অভিশাপ দেন যে তোমার ক্ষেত্রেও এই পঞ্চজনই আসবে, তোমার যে এত গুণ, তোমার এই গুণকে পাওয়ার জন্য পাঁচজন এবং অনেকেই তোমার গুণের জন্য তোমার প্রতি তাদের আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু তোমাকেও পাঁচজনকেই তোমাকে তোমার কাছে আসবে দেখবে। সেইটা আমি এবার এই ভাষায়, মহাভারতের ভাষায় পাঠ করছি। দ্রুপদ কহিল, বলি শোনো তপোধন, কার কন্যা কেতকী, তাপসী কি কারণ, কি হেতু রোদন হইল গঙ্গা তীরে বসি, ইহার বৃত্তান্ত মোরে কহ মহাঋষি। অগস্ত্য বলেন শোনো তার কাহিনী, সত্যযুগে ছিল সেই দক্ষের নন্দিনী, না করিল বিবাহ সে সন্ন্যাস ধর্ম নিল, হিমালয় মন্দিরে হরেরে নিবেদিল, তোমার আলোয় আমি তপস্যা করিব, তুমি আজ্ঞা দিলে আমি নির্ভয়ে থাকিব। হর বলিলেন থাকো এই গিরিবরে, আমার নিকটে থাক, কি ভয় তোমারে, পুরুষ পায়া তোরে যে করে সম্ভাস, শীঘ্র তুমি তাহারে আনিবা মম পাশ। হরের আশ্বাস পেয়ে কেতকী রহিল, একাসনে ধ্যানেতে জন্ম গোয়াইল। দৈবে একদিন তথা এল সুরভি।
দৈবে একদিন তথা আইল সুরভি, পাছে পঞ্চষণ্ড দেখি ঋতুমতী গবি। ঋতুমতী গবি, গবি সুরভি হচ্ছে গবি, সে তাকে তার পাশে পাশে আসে পঞ্চষণ্ড। পঞ্চগোটা ষণ্ড এক সুরভির পাশে, একটা সুরভি যে গবি সে সদ্য ঋতুমতী হয়েছে, তার পিছনে আসছে পঞ্চগোটা ষণ্ড। ষণ্ডে ষণ্ডে মহাযুদ্ধ কেতকীর কাছে, ষণ্ডের গর্জনে কেতকীর ধ্যান ভাঙে। এবার কেতকী তো সেখানে ধ্যান করছে, তখন সেই ধ্যানের জায়গাতেই সুরভি এলেন। সুরভি যে এলেন, এবার তার পিছনে পঞ্চ ষণ্ড গবি আর কি, সুরভি এক গবি, এই ষণ্ড মানে বোঝা যাচ্ছে। ষণ্ডে ষণ্ডে মহাযুদ্ধ কেতকীর কাছে। এবার পাঁচজন ষণ্ডে যুদ্ধ লেগেছে সুরভিকে পাওয়ার জন্য। ষণ্ডের গর্জনে কেতকীর ধ্যান ভাঙে, পঞ্চগোটা ষণ্ড দেখি সুরভির সঙ্গে, দেখিয়া কেতকী তবে ঈষৎ হাসিল। ধ্যান তো ভাঙল, ধ্যান ভাঙলে তো রাগ হয়ে যাওয়ার কথা, কিন্তু ধ্যান ভাঙার পর দেখছি কি হয়েছে, সাড়ে সাড়ে দুটো ষণ্ডতে ষণ্ডতে মানে মারামারি লেগেছে, গর্জন। তারপর দেখছে তাদের সামনে সুরভি আছে, তখন একটু হেসেছে। ঈষৎ হাসিল, কেতকী হাসিল, তাহা সুরভি জানিল। সুরভি কিন্তু জেনে গেল। উপহাস বুঝিয়া হৃদয়ে হইল তাপ। ও তুমি এই ব্যাপারটাকে উপহাস করছো। ক্রুদ্ধ হইয়া গোমাতা, কে এই সুরভি? সে গবি, সে গোমাতা, তাহারে দিল শাপ। নাহি কই হাতে লজ্জা, গরু জাতি আমি। তাহলে সুরভি হচ্ছে একজন গরু, একে একে কিন্তু বলা হচ্ছে। নরজনি হয়ে তোর হবে পঞ্চস্বামী। বলছে নাহি কই হাতে লজ্জা, আমার এই হাতে কোনো লজ্জা নেই, আমি তো গরু, এরকম তো হতেই পারে, কিন্তু তুমি এটাকে দেখে বিদ্রুপ করছো, তাহলে তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, নরজনী হবে, মানুষ হয়ে তোমার হবে পঞ্চস্বামী, পুনঃ পুনঃ জন্ম তোর হবে নরজনী, দুই জন্ম বৃথা তোরে যাবে বিরোহিণী, দুই জন্ম তোর নষ্ট হয়ে যাবে, তৃতীয় জন্মতে হবে স্বামী পঞ্চজন, পাইবে লক্ষ্মী রঙ্গ হইবে বিমোচন, একজন অংশে তারা হইবে পঞ্চজন, একজন অংশে তারা হইবে পঞ্চজন, ভেদাভেদ নহিবে সবে এক মন। পঞ্চ ভাই সবসময় এক মন, বড় দাদা যা বলছে সেও তারাও তাই শুনবে।
কেতকী পুছিল তারে করি জোড় হাত, অল্প দোষে এত বড় সাপিলা নির্ঘাত। আমি তো সামান্য একটু হেসেছি, এর জন্য তোমরা এত বড় তুমি আমাকে সাপ দেবে, খুবই মানে খারাপ লাগছে। কেতকী সঙ্গে সঙ্গে মানে বলছে কী করলাম, সামান্য একটু হাসার জন্য এতটা বড় অভিশাপ, জোড়হাত করছে, অল্প দোষে এত বড় সাপিলে আমাকে এত বড় অভিশাপ দিলে। কতকালে হবে মোর সাপ বিমোচন, এক অংশে কাহারা হইবে পঞ্চজন, একটা অংশে পঞ্চজন কারা হবে, সাপ দিলা তবে আমি ভুঞ্জিবারে চাই, ইহার তদন্ত মোরে কহ শুনি গাই। সুরভি বলিল শোনো তাহার কারণ, এক ইন্দ্র অংশেতে হইল পঞ্চজন, বৃত্রাসুর নাম ত্বষ্টা মুনির নন্দন, পরাক্রমে জিনিলে সকল ভুবন, সুররাজ রণে যাবে তারে সংহারিল, শুনি ত্বষ্টা মুনি ক্রোধে আগুন হইল, আজই সংহারিব ইন্দ্রে দেখো সর্বজন, নহে মোর তপব্রত সব অকারণ। ব্রহ্মবধি বিশ্বাসঘাতকী দুরাচার, কি মতে বহিছে ধর্ম এ পাপীর ভার। ত্রিশিরস পুত্র মোর তপেতে আছিল, অনাহারি মৌনবতী কারে না হিংসিল, হেনপুত্রে মারে মোর দুষ্ট দুরাচার, বিশ্বাস করিয়া বৃত্রে করিল সংহার। আজই দৃষ্টিমাত্রে ভস্ম করিব তাহারে, এত বলি মণিবর ধায় ক্রোধ বরে। দুই পাটি দন্ত ঘনে কর্মর রেগে গেছে না খুব ক্রোধে। সুরাসুর দেখিয়া পলাই উভবর। বায়ু বলিলেন ইন্দ্র নিশ্চিন্তে আছো, ক্রোধান্বিত ত্বষ্টা মুনি আইসে দেখো। বায়ু ছুটে গিয়ে বলছে ইন্দ্র তুমি নিশ্চিন্তে আছো, ক্রোধান্বিত ত্বষ্টা মুনি আইসে দেখো। করে করে কচালে উড়ুতে মারে চর, ক্ষিতি কাঁপে চলিতে চরণ তরবর, যাই দেখে নেব। সঘনে গর্জয় যেন ঘন গড় গড়, নাসার নিঃশ্বাস যেন প্রলয়ের ঝড়। যা নিঃশ্বাস নিচ্ছে প্রলয় হচ্ছে মনে হচ্ছে। নেত্রানলে পড়ে বন শুনি চরাচর, না চোখ দুটো এমন করে আগুন জ্বলছে, বন টোন সব পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ভুজে ঠেকি ভাঙ্গে বৃক্ষ শুনি মরমর। মমবাক্যে সুরপতি বাহনে নাচর, আগু হইয়া অর্ধপথে পাই গিয়া পর। দুই হাত বান্ধি তার চরণেতে পর, গলায় কুঠারি বান্ধি দন্তে লহ খড়, নতুবা পলাও শীঘ্র আইল নিয়র, রহিলে নাহি গো রক্ষা কহিলাম দর। শুনি ইন্দ্র ভয়ে আত্মা করে ধরফর, ইন্দ্র শুনে আত্মা ধরফর ধরফর করছে। নাস ফুড়ে মুখেতে বাক্য হইল যেন জ্বর, কোথায় লুকাবো হেন না দেখি আহর। আজ্ঞা কইল আনিবারে যত হস্তি ঘোর, ঐরাবত আদি যত হস্তি বড় বড়, চতুর্দিকে বেরিয়া রাখিল যেন গড়। ত্বষ্টার দেখিয়া ক্রোধ ইন্দ্র পায় ত্রাস, কোথা যাব রক্ষা পাবো গেলে কার পাশ। নিকটতে ইন্দ্রের আছিল চারিজন, ধর্ম বায়ু আর দুই অশ্বিনী নন্দন। চারিজনে চারি অংশ কইল সমর্পণ, অপর আত্মায় দিল নিজ দেহে স্থান। পঞ্চঠাই পঞ্চ আত্মা হইল কইল পুরন্দর, এক আত্মা ধরিয়া রহিল কলেবর। আর চারি আত্মা সমর্পিল চারি ঠাঁই, ধর্ম বায়ু অশ্বিনী কুমার দুই ভাই। হেনকালে উপনীত ত্বষ্টা মহাঋষি, দৃষ্টিমাত্রে পুরন্দরে কইল ভস্ম রাশি। ইন্দ্রে ভস্ম করিয়া বসিল ইন্দ্রাসনে, আমি ইন্দ্র বলিয়া ঘোষিল দেবগণে। পাড়ায় মনে হচ্ছে ঝগড়া লেগেছে কোথায়, নিচে হয়তো রাস্তায় একটু গোলযোগ আসছে, কেউ কিছু হারিয়েছে না চুরি হয়েছে না মারামারি হয়েছে ঠিক বুঝতে পারছি না, তর্ক তর্ক। যাই হোক, পড়ছি এখানে, সেখানে একটু আরেকটু বলি। হেনকালে উপনীত ত্বষ্টা মহর্ষি দৃষ্টিমাত্রে পুরন্দরে কইল ভস্মরাশি, ইন্দ্রে ভস্ম করিয়া বসিল ইন্দ্রাসনে, আমি ইন্দ্র বলিয়া ঘোষিল দেবগণে। বলে আমি ইন্দ্র। কেতকীর প্রতি তবে সুরভি বলিল, হেনমতে ইন্দ্র তবে পঞ্চঠাঁই হইল, সেই পঞ্চাংশ হইতে হবে পঞ্চজন, তুমি তার ভার্যা হইবে না যায় খণ্ডন। কেতকী বলিল, কহ শুনি গো জননী, কি মতে পাইল প্রাণ পুনঃ বজ্রপাণি। গবি বলে, ত্বষ্টা ইন্দ্রে করিয়া সংহার, আপনি হইল স্বর্গে ইন্দ্রের যে ভার। দেবগণ গিয়া তবে কহিল ব্রহ্মারে, ইন্দ্র বিনা থাকিতে কি পারে স্বর্গপুরে? ইন্দ্রকে ছাড়া কি থাকা যায়? ভাঙিল ইন্দ্রের সভা দেবের নগর, নৃত্য গীত নাহি করে অপসরী অপসর, অনুক্ষণ হইল অসুর উপদ্রব। এই হেতু রহিতে না পারিলাম সব। এত শুনি ব্রহ্মা পাঠালো নারদেরে, নারদ কহিল সব ত্বষ্টার গোচরে। ইন্দ্রত্ব লয়া মুনি করো ইন্দ্র কার্য, ইন্দ্র বিনা উপদ্রব হইল সর্বরাজ্য। মুনি বলে, ইন্দ্রত্বে কি মম প্রয়োজন? জপ তপ ব্রতে মন যায় অনুক্ষণ, যাহার ইন্দ্রত্বে ইচ্ছা লোক এখন। ত্বষ্টার এ কথা শুনি বলে তপন, বলে তুমি তো এটা হয়েছে, ইন্দ্রত্ব তুমি চালাও, তাতে আমার তপস্যায় মন, আমি ওসবে যেতে পারবো না। ইন্দ্রে সৃজল ধাতা সৃষ্টির কারণ, বিনা ইন্দ্র ইন্দ্রত্ব করিবে কোনজন? বিনা ইন্দ্রে ইন্দ্রত্ব করবে কি করে কোনজন?
আপনি ইন্দ্রত্ব যদি না করিবা মুনি, মুনিকে বলছে ক্রোধ ত্যাজি জিয়া দেহ বজ্রপাণি। সে বসেছে সেখানে দাঁড়িয়ে ভস্ম করে পাঁচ পাঁচটা দেহে তো চলে গেছে ব্রহ্ম। বিধাতার সৃষ্টি রাখো আমার বচন, শুনিয়া স্বীকার করিলেন তপোধন। ইন্দ্র ভস্ম যে ছিল অগ্রে টানি দিল, শান্ত শিষ্ট চাহি তষ্টা তাঁরে জিয়া এলো। যাকে ভস্ম করেছিল তাকে আবার মানে জীবন দিল। হেন মতে দেবরাজ পুনঃ প্রায় প্রাণ, তোমারে কহিলাম এ কথন পুরাণ। এত বলি সুরভি গেলেন নিজ স্থান। এইসব বলে সুরভি নিজ স্থানে চলে গেলেন। চিন্তিয়া কেতকী চিত্তে করিতেছে ধ্যান, যে কি হলো, একটু হাসলাম তার জন্য আমাকে এরকম অবস্থা হলো। গঙ্গা তীরে বসি কান্দে পরে অশ্রু জল, তাহে জন্ম হয় দিব্য কনক কমল। তারপরে তিনি এবার আমার এগুলো তো করা ঠিক হলো না, কেন হলো, এবার জটিল হয়ে গেলো জীবনটা, দিয়ে কাঁদছে। তখন গঙ্গা জলে পড়ছে কি এক একটা সোনার পদ্মফুল তৈরি হয়ে যাচ্ছে। এতেক বলিতে স্বর্গে দুন্দুভি বাজিল, আকাশে থাকিয়া ডাকি দেবতা কহিল, অগস্ত্য কহেন যাহা কিছু নহে আনো, পঞ্চপাণ্ডবের হেতু কৃষ্ণার নির্মাণ, শীঘ্র করো শুভকর্ম। সুরপতি ডাকে। এত বলি পুষ্পবৃষ্টি করে ঝাঁকে ঝাঁকে, ইন্দ্র পাঠাইয়া দিল দিব্য আভরণ, কেয়ূর কুণ্ডল হার বলয় কঙ্কন, অম্লান অম্বর পারিজাত পুষ্পরাজ, চিত্ররথ সহ দিল অঙ্গনা সমাজ। আজকে এই পর্যন্ত থাকলো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, এর পরের দিন আবার বলবো। তাহলে আজকে যেটা বললাম সেটা যে সুরভি এক গরু, এক গাভী গোমাতা, তার পেছনে ছিলেন পাঁচজন ষণ্ড ষাঁড়। সেই অবস্থায় কেতকী ধ্যান করার অবস্থাতে তিনি বিদ্রুপ করেছিলেন, হেসেছিলেন, তার জন্য তাকে অভিশাপ দেওয়া হলো যে তোমারও এই অবস্থা হবে। তখন ব্রহ্মা এবার নানান রকম ব্যাপারে যে কাহিনীগুলো বলে এলাম, সেখান থেকে কিভাবে পাঁচজন ব্রহ্মাকে সাহায্য করেছেন, তারা আবার জন্ম নেবেন, সেই কাহিনী পরের দিন আবার বলবো। আজ এই পর্যন্ত থাক। মহাভারতের কথা অপরিমিত সুধা, সতত শুনহ নরভারতের কথা। ভালো থাকবেন সবাই।